পূর্ব ছাগলনাইয়া নয় নয় নং ওয়ার্ড বিজিবির পাশে আমাদের বাড়ি, বিজিবি ক্যাম্পের পাশে। এখন বর্তমানে আমাদের এখান দিয়ে কোনো সমস্যা হইতেছে না, অন্য এলাকা দিয়ে সমস্যা হইতেছে বা ভারত থেকে ভারতে মুসলমান পুশিং করতেছে, আমাদের এখান থেকে পুশিং করার কোনো সুযোগ নাই। আমাদের একটা কমিটি আছে, বিজিবির সাথে পরামর্শ করে আমাদের একটা কমিটি হয়েছে। আমাদের এখানে ঢুকার কোনো সুযোগ নাই। বিজিবির সাথে আবার আনসার ভাইও যুক্ত আছে, ডিউটি খুব জোরদার করতেছে।
বাংলাদেশের বিভিন্ন সীমান্ত এলাকায় ভারত থেকে অনেক লোক পোস্টিং করে দিচ্ছে তারা। আমাদের এই অঞ্চলে বিজিবি অত্যন্ত দক্ষতা ও কঠোরভাবে দায়িত্ব পালন করতেছেন। এই কারণে এখান দিয়ে কোনো কিছু তারা করতে পারতেছে না এবং কোনো চোরাচালানও হচ্ছে না। এখন এই মুহূর্তে আমরা এখানে যা দেখতে পাই, আমাদের এই অঞ্চলে তাদের টহল অনেক বেশি জোরদার।
বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। এই মূল মন্ত্রে দীক্ষিত হয়ে আমাদের সম্মানিত মহাপরিচালক এবং অধিনায়ক মহোদয়ের নির্দেশক্রমে আমরা দেশের নিরাপত্তা স্বার্থে সর্বদা সতর্ক ও সচেতন আছি এবং সততা, নিষ্ঠা, আন্তরিকতা এবং পেশাদারিত্বের সাথে আমরা আমাদের নিজ নিজ দায়িত্ব পালন করে যাচ্ছি। সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিজিবি সদস্য প্রতিজ্ঞাবদ্ধ।